আওয়ামী লীগের টানা পনেরো বছরের দুঃশাসনের সুযোগ নিয়ে বেপরোয়া হয়ে উঠেছিলেন বাংলাদেশ পুলিশের অনেক কর্মকর্তা। আওয়ামী লীগ সরকারের আস্থা অর্জন করতে বিরোধী দলগুলোর উপর নানা দমন পীড়ন চালিয়েছেন তারা। আর এই আস্থাকে পুঁজি করেই অবৈধ উপায়ে দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। সম্প্রতি ক্ষমতার দাপট দেখিয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করা পুলিশের অর্ধ শতাধিক কর্মকর্তার বিষয়ে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পুলিশ বাহিনীকে নিজের দলীয়করণ করেছেন। আওয়ামী সরকারের দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হওয়া পুলিশ কর্মকর্তারা ঘুষ বাণিজ্য থেকে শুরু করে পুলিশের নিয়োগ, পদায়ন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলায় হস্তক্ষেপ, গ্রেপ্তার বাণিজ্য করে বিপুল অর্থ উপার্জন করেন। মামলার ভয় দেখিয়ে ব্যবসায়ী বা ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে অর্থ নেওয়ার অভিযোগও আছে অনেকের বিরুদ্ধে। এদিকে আওয়ামী লীগ সরকারের বিদায় ও শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে বিরোধী রাজনৈতিক দল, ব্যক্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগ করেছেন এমন কর্মকর্তাদের খোদ পুলিশের কর্মকর্তারাই চিহ্নিত করেছেন। তবে চিহ্নিত হওয়া কর্মকর্তাদের অনেকেই এখন পলাতক। dudok সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হওয়া পুলিশের সদস্যদের তালিকা হচ্ছে এবং তাদের নজরদারিতে রাখা হয়েছে। দুর্নীতিবাজ সেসব পুলিশ সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।